তারপরে কি হলো তার সাথে আমার কি অপরাধ করলো যে তাকে এবং তার কাজের জায়গায় সে তো সুরক্ষিত বাড়ি আমি তো তাকে বলতাম হসপিটালে গেটে ঢুকে যাবি আমাকে একটা ফোন করবি আর আমার কোনো চিন্তা থাকবে না সেখানে তার সুরক্ষিত জায়গায় তার কি হলো এরকম নৃশংস নিশংসভাবে তাকে খুন করা হলো হসপিটালে তাহলে কি তৈরি হচ্ছে আজকে ডাক্তাররা কেন তাকে এইভাবে নির্মম সেখানে কি ডাক্তার তৈরি হচ্ছে আর আমাদের দেশে মহিলারা কি কাজে জায়গায় সুরক্ষিত এটা আমি আজও জানতে পারলাম না যে আমার মেয়ের সাথে সেই রাতে কি ঘটেছিল এত যন্ত্রণা এত তিন তিন করে আমি প্রতিনিয়ত শুধু আমার সাথে নিজেকেই কোশ্চেন করি কি হলো তার সাথে আমার মেয়েটা কি এমন অপরাধ করলো যে তাকে এইভাবে নির্মমভাবে মারা হলো তার স্বপ্নের জায়গা ছিল ওখানে আর্জি করে তানতে আমার মেয়েটা খুব খুশি হয়েছিল এবং তার অনেক স্বপ্ন ছিল তার স্বপ্নগুলো সফল হতে দিল না কই দুষ্কৃতরা তার স্বপ্ন চোখ দিয়ে রক্ত বার করে ছাড়লো কেন এই নির্মাণ পরিস্থিতি হলো তার জন্য আপনারা যেমন আমার পাশে ছিলেন এতদিন তেননি শুধু আপনারা এই codimension নলে হবে না সমস্ত দেশের লোক সমস্ত পৃথিবীর লোক আমার সাথে এসে লড়াই করতে হবে যেমন ভবিষ্যতে ছিলেন তেমনি আগামিতেও আমার পাশে আপনাদের চাই থেকে

আমার মেয়ের দেহ আমরা কিছুতেই সেদিন ডাকবো আর কিছু সত্যি কথা বলতে কি আজকে বলতে আমার কোন দাহ হয়েছে সেখানে যে আমাদের যে কাজ আছে সে কাজ আমরা কিছু করতে হয়নি প্রশাসনের পক্ষ থেকে এমনিতেই হয়ে যাবে সব কাজ আমরা গিয়ে দেখি তিনটে ডেড বডি রয়েছে সামনে আমার মেয়েকে যেখানে সাধারণত ঢুকতে দেওয়া হয় না আমি তো অফিসে একটা গেছি চুল্লির সামনে ঢুকতে দেওয়া হয় সাধারণ লোককে সেখানে আমার মেয়েকে শুয়ে যেটুকু কাজকর্ম করা করে সব যদি চুল্লিতে ঢুকে গেল প্রশাসনেরও দেখা নেই পুলিশেরও আর দেখা নেই তারপরে তিন চার দিন যে আমাদের উপরে যে টর্চার করল মধ্যমের পক্ষ থেকে সেটা আপনার বোঝানো আমাদের পক্ষে খুবই কষ্টকর হবে কারণ কিন্তু মানে উন্নত তারিখ থেকে নয় দশ এখন বারো তেরো তারিখ দুপুর পর্যন্ত যা হয়েছে আমাদের উপরে সেটা আমরা ব্যাখ্যা করা কোনো ভাবনা নেই আর কি আমাদের উপরে করেছে করে যখন সিবিআই কাছে গেলে সেদিন দুপুরবেলাও এবং পুলিশও আমরা কে উকিল রাখবো কী করবো সেটা তাদের পরিচয় দিতে হবে এবং আমাদের টাকা দিয়ে তো প্রথম থেকে কেনার চেষ্টা হয়েছে

সেই ভিডিও তো পরবর্তীকালে পার্টি অফিস থেকে পাবলিশ করা হয়েছে যখন আমি আজ আমাদের সবার আমার অনুরোধ আপনারা আন্দোলনটা শুনুন আগ বিচার করবে ঠিক আছে কিন্তু এই যে অন্যায়গুলো আমাদের সঙ্গে রয়েছে বিচার আমাদের জনগণের কাছ থেকে হবে রাস্তা থেকে তুলতে হবে রাস্তায় আন্দোলন করে আমরা সেকেন্ড ট্রাফ সিটটাও দেখছি সাবলিমেটেড ট্রাফ সিট কী আছে সেটা দিয়ে আমাদের ঠিক মনঃপূতন হয় আমরাও বাধ্য হয়ে আন্দোলন করবো আমরা আপনাদের কত দিচ্ছি আমরা আপনাদের আমরা সবাই আপনার সুন্দর সেটাই কাছে আমার সবাই জন্যই আমরা অঙ্গীকার করতাম আমরা আছি

ওনারা রাষ্ট্রপতির কাছে যাবেন আমরা দশই ডিসেম্বর অপরাজিতা বিলটা করেছেন ন তারিখের পরের বিচার চাইছেন তাতেও আমাদের তো পূর্ণ সমর্থন আছে আমরা তো ডিভিশন চাইনি সমর্থন দিচ্ছি কিন্তু ন তারিখের বিচারটাকে বাদ দিয়ে পরের বিচারগুলোকে অগ্রাধিকার দিলে তো হবে না আমরা সেটা নিয়ে করুক কারণ পাঁচ দিন পুলিশের হাতে থাকার জন্য আমি সুপ্রিম কোর্টে লাইভ ভিউতে দেখেছি পুলিশ যা যা করা অষ্টম আশ্চর্য সুপার জেলে আর থানা রুসি জেলে লোকাল জিডি পুলিশ স্টেশন এটা ভারতবর্ষ কেন পৃথিবীর কোথাও রকমের নজির নেই আমরা সবাই আছি আপনার সঙ্গে যার বিরুদ্ধে ওনাদের ক্ষোভ উনি বলেছেন আমি বলছিলাম আমরা উনারা যাচ্ছেন অপরাজিতা বিলের দ্রুত অনুমোদনের দাবিতে রাষ্ট্রপতি মহোদয়ের কাছে আমরা সেটাতে সমর্থন করি কারণ বিধানসভাতে সমর্থন করেছি আমরা দশ তারিখের দশ তারিখের আমরা রাজ্যপাল মহোদয়ের কাছে পুরো দিন বিজেপি এমএলেরা ধর্ণা দেব ন তারিখের বিচারছে রাষ্ট্রপতি মহোদয় যেমন সাংবিধানিক প্রধান দেশের তেমনি রাজ্যপাল মহোদয় আমাদের রাজ্যের সাংবিধানিক ওনারা যাচ্ছেন ন তারিখের পরের পানিশমেন্ট দেওয়ার জন্য আরেকটা কর হলে পানিশমেন্ট দিতে চান অপরাজিতা বিল সেইটাই বলেছে আমাদের সমর্থন আছে আপত্তি নেই আমরা ন তারিখটাকে বাদ দিতে পারি না আমরাও ন তারিখের জন্য সারাদিন বিজেপি মহিলেরা আজকে ওনার বাবার কাছে কমিট করল আর ওনার পিতৃদেব মাতৃদেবী যেটা চেয়েছেন খুব আমি মনে করি লজিক্যালি কারণ ভারতবর্ষে আজকে সংবিধানের প্রথম লাইনটা হচ্ছে ফর দ্য পিপুল বাই দ্য উনি বলছেন জুডিশিয়ারির লড়াই হবে জুডিশিয়ারি তো একটা স্তম্ভ কনস্টিটিউশনের কিন্তু কনস্টিটিউশনের মেন থিমটাই হচ্ছে ফর দ্য পিপুল বাই দ্য পিপুল অব দ্য পিপুল অর্থাৎ উনি বলেছেন আপনারা জনগণকে নিয়ে এই অন্যায়ের যুদ্ধে এবং বিচারের দাবিতে লড়ুন আমরা আজকে সব বিজেপি এমনি ওনার পিতৃ সামনে ডক্টর আম্বেদকরকে স্মরণ করে আমরা কমিট করছি অঙ্গীকার করছি যে আমরা জনতা দরবারে নিয়ে যাব এবং এই জঘন্য নির্মম বেদনাদায় ঘটনাটাকে ভুলিয়ে দিতে আমরা দেব না আমরা কমিটেড তাই তো সবাই